গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের তেরো তারিখ, বারটা হলো রবিবার। তো চলো আজকের দিনের গল্পটা একদম সকাল থেকে শুরু করি। এর আগের ব্লগটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে তো জানো কাল রাতে মা এসেছিল, আর রাতে মা আমার কাছেই শুয়েছিল। রাতে আমরা রান্নাঘরেই শুয়েছিলাম, যেহেতু গরমটা অত্যাধিক বেড়ে গেছে তাই আমার ওই শোয়ার ঘরটাতে শুতে ভীষণই কষ্ট হয়। রাতে ওই ঘরে শুলে না ঘুমই আসে না। তো বলতে পারো কাল থেকে রান্নাঘরে শোয়ার সূত্রপাত করেছি। মানে এর আগের গরমে তো গোটা গরমটাই আমি রান্নাঘরে কাটিয়েছি। তোমরা যারা আমাকে অনেক দিন ধরে দেখছো তারা তো জানো। আর রান্নাঘরে শোয়ার জন্যে এই মশারিটা আমি কিনেছিলাম। সত্যি এই মশারিটা যে কী ভালো হয়েছে সে কথা আর কি বলবো তোমাদের। এটার জন্যেই রাতে এখন আমি একটু ঘুমোতে পারছি। এর আগে যখন আমার কাছে এই মশারিটা ছিল না তখন তো আমি রান্নাঘরে শুতে পারতাম না, আমাকে শোয়ার ঘরেই শুতে হতো। আর তখন না আমি একদম কাটা ছাগলের মতো ছটপট করতাম, সারা রাতে আমার ঘুম আসতো না, এত গরম হয় আমার এই ঘরটা। তবে এখন আর আগের মতো কষ্ট হয় না, কারণ রান্নাঘরে যদি শুতে পারি আর রাতে যদি কারেন্টটা থাকে তাহলে আর ঘুমোতে অতটাও সমস্যা হয় না। কালকে রাতে যদি মা না আসতো তাহলে হয়তো এখনও রান্নাঘরে শোয়া শুরু করতাম না। গরমে কষ্ট পাচ্ছিলাম, তবে আজকাল করতে করতে রান্নাঘরে বিছানাটা করা হচ্ছিল না। ভাগ্যিস মা এসেছে, এখন থেকে প্রায় প্রত্যেক দিনই আমি রান্নাঘরেই শোবো। যাই হোক, সকালবেলায় বিছানাটা তুলতে আমার অনেকটা সময় লেগেছে। যেহেতু মশারিটা অনেক দিন পরে খুলেছিলাম তাই মশারিটা ঠিকঠাক করে ভাঁজ করতে পারছিলাম না। তবে অবশেষে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। আর তারপর রান্নাঘরে এসে গরম জলটা করে এখন বসে পড়েছি খেতে। কালকে বিছানার চাদরটা তুলেছিলাম, তবে নতুন করে চাদর আর পাতা হয়নি, বলতে পারো প্রয়োজনও হয়নি। যদি রাত্রে এ ঘরে শুতে হতো তাহলে আবার পেতে নিতে পারতাম। তো আজকে যেহেতু খাটের ওপরে অনেকগুলো জামাকাপড় জমে আছে তাই ভাবলাম সকাল সকাল আগে এই কাজটাই সেরে নিই। আজকে সকালে না এক্সারসাইজ করিনি, একবারে স্নান সেরে নিয়েছি। ওই যে কালকে তোমাদের বললাম না, একদিন করছি তো দুদিন করছি না, তো আজকেও ইচ্ছে হচ্ছিল না, যার জন্যে আর করা হলো না। তো আজকে ভাবছি ঠাকুরের চারিপাশটা একটু পরিষ্কার করে নিই। তো মোটামুটি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে নতুন করে এই কাপড়টা পেতে দিলাম। আর তারপর ঘরে এসেছিলাম সিঁদুরটা পরতে, তবে আসার সময় বাইরের আলমারি থেকে এই বিছানার চাদরটা একটু বের করে নিয়ে এলাম। ভেবেছিলাম চাদরটা পরে পেতে নেব, কিন্তু কালকে সকাল থেকে চাদর পাতা নেই বিছানাতে, অযথা ধুলো পড়বে বলে আগে এই কাজটাই করে নিলাম। এখন না করলে না পরে আর হয়তো করাই হতো না। সিঁদুরটা পরে ঠাকুরকে একটু ধূপদীপ দেখিয়ে আমি এবার চলে এসেছি রান্নাঘরে। আর আসার সময় ফ্রিজ থেকে খেজুরের জারটা বের করে নিয়ে এলাম। তোমাদের মনে আছে কিছুদিন আগে খেজুর আর ড্রাই ফ্রুটস দিয়ে আমি কিছু লাড্ডু বানিয়েছিলাম, যেটা মণ্ডলবাবুকে দিয়ে দিয়েছিলাম। তো সেই লাড্ডুটা বানানোর সময় বেশ খানিকটা খেজুর আমি আলাদা করে রেখে দিয়েছিলাম।
তো সেই খেজুরটাই আমি মাঝে মধ্যে খাই। তো এখন সেই খেজুরটার থেকে খানিকটা আমি নিয়ে নিয়েছি আর খানিকটা জেঠিমাকে দিয়ে দিয়েছি। আজকে সকালে আলাদা করে আর খাবার বানাবো না, কারণ আজকে সকাল থেকে আমি ও বাড়িতে খাবো। হ্যাঁ, আমার ঠাকুরদার বাড়ির কথাই বলছি। আজও আমি ও বাড়িতে যাব। তো কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো মেলে আমি আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম ও বাড়ির উদ্দেশ্যে। জানি জানি আমার ও বাড়িতে যাওয়া নিয়ে তোমাদের কিছু মানুষের বেশ সমস্যা হচ্ছে, অনেক কথাই তোমরা বলছো। তবে যে কদিন একটু সুখ পাচ্ছি নিয়ে নিই না, তারপরে তো তোমরা জানো আমি আবার বেশি দিন কারোর সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক রাখতে পারি না, কখন আবার সম্পর্ক খারাপ হয়ে যাবে আর ও বাড়িতে যেতেই পারবো না। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়ির সামনে নীল পুজো আছে, তো তার জন্যেই সন্ন্যাসীরা ওদিকে পুজোয় বসে গেছে। তবে এবার এখানকার পুজোর কোনো কিছুই আমি তোমাদেরকে খুব একটা ভালো করে দেখাতে পারছি না, কারণ আমি নিজেও থাকতে পারছি না। দু বছর পর পিসি আর বোন এসেছে, তার উপরে মা বৌদি কেউ বাড়িতে ছিল না। তো স্বাভাবিক পিসি আর বোনের সাথে আমি বেশিরভাগ সময়টা কাটাচ্ছি, আর সেটা অবশ্যই আমার ভালো লাগছে, তাই আমি কাটাচ্ছি। তো তা নিয়ে তোমাদের এত সমস্যার তো কিছু নেই, আর কেন যে তোমাদের সমস্যা হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না বাবা। জীবনটা তো আমার, আমার জীবনটা একটু আমাকে আমার মতোই কাটাতে দাও। হ্যাঁ, মানছি আমি ভিডিও বানাই, সেটা ইউটিউবে আপলোড করি, তোমরা আমার ভিডিও দেখছো, তাই বলে আমি তো তোমাদের আমার জীবনের বিচারপতি বানিয়ে দিইনি। আমি ভালো করি খারাপ করি যাই করি না কেন, তার ফলস্বরূপ যেটা পাই সেটা ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, সেটা কিন্তু একান্তই আমাকে ভোগ করতে হয়। তোমরা কিন্তু আমি ভালো করলেও কিছু ভোগ করতে আসবে না, খারাপ করলেও কিছু ভোগ করতে আসবে না। অতএব তোমরা যদি আমাকে পছন্দ করো আমার ভিডিও দেখবে, যদি না পছন্দ করেও দেখো তাতেও সমস্যা নেই। তবে যারা আমাকে দেখে অত্যন্ত বিরক্ত হচ্ছ আর আমাকে সেই বিষয়টা জানাচ্ছ, তাদেরকে বলি আমাকে দেখে বিরক্ত হওয়ার কোনো দরকার নেই, বরঞ্চ আমাকে ইগনোর করো। আর ইউটিউবে আমার মতো ব্লগার হাজার হাজার লাখ লাখ আছে, তোমরা তাদের ভিডিও দেখো। কারণ বিরক্তি থেকে না রাগ হয়, আর রাগ থেকে আমাদের শরীরে অনেক রোগের উৎপন্ন হয়। আর আমি চাই না আমার ব্লগ দেখে তেমন কোনো শারীরিক সমস্যা তোমাদের হোক। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এ বাড়িতে চলে এসেছি। ওদিকে দেখলাম মা পুজোর সমস্ত কিছু জোগাড় করছে, আর ঠাকুমা আজকে রাঁধতে বসেছে, আর ওদিকে পিসি বসেছে ঠাকুমার দুটো ব্লাউজ নিয়ে সেলাই করতে। আর এদিকে আমার বোন বাটি থেকে কিছু একটা চেটে চেটে খাচ্ছে, আর আমার বৌদি এখন আমার জন্যে পরোটা করছে। বাবা, বাপের বাড়িতে কত আদর দেখেছো! দুদিন আগে বাপের বাড়ির নামে বদনাম করেছি, আর এখন সকাল সকাল গরম গরম পরোটা পাচ্ছি। তা বেশ করেছি, আমি তো অন্যের বাপের বাড়ির নামে বলিনি, আমি আমার বাপের বাড়ির নামেই বলেছি। আর এত কিছু বলার পরেও যে সকাল সকাল গরম গরম পরোটা পাচ্ছি, এটাই বা কজন পায়। যাকগে, বাপের বাড়ির লোকও ভালো, শ্বশুর বাড়ির লোকও ভালো, শুধু মন্দ আমি। না হয় মন্দই হলাম, তবুও যে ভালোবাসা পাচ্ছি এটাই অনেক বড় ব্যাপার, বুঝলে। হুম, ভিউয়ার্সদেরকে অমৃতা ম্যাডাম কথা শোনাতে ছাড়ে না, আর বাপের বাড়ির লোক বা শ্বশুর বাড়ির লোককে যে ছেড়ে কথা বলবে সেটা তো ভাবাই যায় না। একদম ঠিক বুঝেছ তোমরা। যাকগে, অমৃতা ম্যাডামের অনেক লেকচার শোনা হয়ে গেছে, না এবার আমি লেকচারটা বন্ধ করি।
আর ভ্লগের কথাতে আসি, তো আমি তো পরোটা খাচ্ছি, আর এদিকে আমার বোন ঠাকুরদাদাকে ওষুধ দিচ্ছে। বর্তমানে বোনের ওষুধই ঠাকুরদাদার চলছে, আর দাদা এখন আগের থেকে কিন্তু অনেকটাই সুস্থ। কালকে দেখলাম তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে আমার বোন আর পিসি কোথায় থাকে। আমার বোন আর পিসি থাকে মধ্যপ্রদেশে, পিসামশাই ওখানে চাকরি করতেন, তো সেই জন্যে বোন ওখানেই আছে, আর ওখানকার রেলের হসপিটালেই বোন এখন কর্মরত। সকালের খাবারটা খেয়ে আমি একটু চা বানিয়ে নিয়েছি। আমার হাতের চা আমার বোনের বেশ পছন্দ হয়েছে, তাই বোনই বলেছিল বানাতে। তবে একটু একটু করে সবার জন্যই বানিয়েছিলাম, মানে আমি একটু খেলাম, পিসি একটু খেলো, আমার বোন খেলো, সেই সাথে আমার ভাইপোও খানিকটা খেয়েছে। আর তারপর আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেতে বসে পড়েছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে বেশ খানিকক্ষণ বসে একটু গল্পগুজব করলাম। আর যবে থেকে বোন এসেছে তবে থেকে বোন বলছে, দিদি কোথাও ঘুরতে নিয়ে চলো। তবে ওকে নিয়ে আমি কোথায় যাব বলো? কাছাকাছি আমাদের ঘোরার জায়গা তেমন কিছু নেই, একমাত্র বাংলাদেশ বর্ডারই আছে। তবে না, ও কিন্তু বর্ডারে যেতে চায়নি, এমনিই বলেছে কোথাও ঘুরতে নিয়ে চলো। তো আজকে আমরা দু বোন ভেবেছি যাবো একটু পুকুরে, তো তার জন্যেই বেরিয়েছি। আমি তো তোমাদের আগেও বলেছিলাম আমার ঠাকুরদাদার পুকুর আছে, তো সেখানেই যাব। তবে যাওয়ার আগে দেখছি ঠাকুমা এদিকে পালং শাক তুলছে, শাকগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। আমরা দু বোন হাঁটতে হাঁটতে পুকুরে চলে এসেছি, আর এসে দেখছি আমাদের ডান সাইডের পুকুরটা পুরো শুকিয়ে গেছে, মানে শুকানো হয়েছে, একটুও জল নেই, বরঞ্চ ঘাস হয়ে গেছে। তবে আমাদের বাঁদিকের পুকুরটাতে কিন্তু জল আছে, বরঞ্চ জল দেওয়া হচ্ছে পুকুরে দেখছি। আর এই পুকুরটা কেন শুকানো হয়েছে আমি ঠিক জানি না, তবে কিছুদিন আগে পর্যন্ত জল ছিল। যখন আমার বাবার কাজ হয়েছিল তখন কিন্তু আমরা এই পুকুর পাড়ে এসেই কাজ করেছিলাম। তো দূর থেকে যেটাকে দেখে আমার ঘাস মনে হয়েছিল, কাছে এসে দেখছি এগুলো ঘাস নয়, এগুলো সব কলমির শাক হয়েছে। তবে শাকগুলো নিজে থেকে হয়েছে নাকি লাগানো হয়েছে এ বিষয়টা আমার জানা নেই। তবে চারিদিকটা দেখে না আমার অনেক কিছু মনে পড়ছিল। আজকে আমি আর বোন অনেক গল্প করছিলাম, ছোটবেলায় পুকুরে এসে আমরা কি করতাম না করতাম, আমাদের পুকুরটা কেমন ছিল। আসলে আমার ঠাকুরদাদা যখন পুকুরের দেখাশোনা করতেন তখন কিন্তু পুকুরের চারিপাশটা এইরকম ছিল না, বরঞ্চ একটা শুকনো পাতা দেখা যেত না। সেই সাথে পুকুরের জলের মধ্যেও কিন্তু একটা পাতা থাকতো না। আমার ঠাকুরদাদা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন। সেই সাথে আমাদের পুকুর পাড়ে না অনেক কাঁঠালের গাছ ছিল, এখনও আছে, তবে সময়ের সাথে অনেক কিছুই বদলে গেছে। কোনো জিনিসকে নিজে হাতে তৈরি করলে সেই জিনিসের প্রতি তার মায়াটা, দায়িত্বটা অনেক গুণ বেশি থাকে। জানো তো, ছোটোবেলাতে প্রায়ই পুকুরে আসতাম। পুকুরটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, হাঁটা পায়ে ওই মিনিট দশেক লাগে।
তো পুকুরে কখনো স্নান করতে আসতাম, আবার কখনো জাল পড়তো পুকুরে, মাছ ধরা দেখতে আসতাম, মাছ ধরতেও আসতাম। যখন পিসিরা আসতো তখন একটু বেশি আসা হতো, পিসির ছেলেমেয়েরা আসতো, তাদেরকে নিয়ে আমার ঠাকুরদাদার পুকুরে একটা নৌকা ছিল, সেই নৌকা চড়তাম। সেই দিনগুলো যে কী ভালো কাটিয়েছি, সেই মুহূর্তগুলো যে কত সুন্দর ছিল, বলতে পারো একদম নির্ভেজাল মুহূর্ত ছিল। জানো তো, মাঝে মধ্যেই মনে হয় সেই মুহূর্তগুলোকে যদি ক্যামেরাবন্দি করে রাখতে পারতাম, আর এখন যদি সেই মুহূর্তগুলোকে চোখের সামনে আরও একবার দেখতে পারতাম, তাহলে খানিকক্ষণের জন্যে হলেও না সেই মুহূর্তের আনন্দটা অনুভব করতে পারতাম। এই দেখো, এখান থেকে আমাদের পুকুরে জল দেওয়া হচ্ছে আর মাটির তলা থেকে একদম ফ্রেশ জল বেরোচ্ছে। তো বোনকে বললাম চল ছোটোবেলার মতো দুজনে একটু জল খেয়ে নিই। আমরা না যখন পুকুরে আসতাম মাঝে মধ্যে এই ট্যাঙ্কির মধ্যে নেমেও স্নান করতাম, তখন যে কি ভালো লাগতো, আজও ইচ্ছে করছিল। আর জলটা যে কি ঠান্ডা ছিল সে কথা আর কি বলবো তোমাদের, খেয়ে মনে হচ্ছিল স্বাদই মিটছে না, যত খাচ্ছি ততই খাওয়ার ইচ্ছেটা বাড়ছে। তবে জানো, আজ আমার এই ভিডিওটা দেখে শুধু আমার নয়, আমার মতো অনেকেরই স্মৃতিচারণ হচ্ছে। এই যেমন ধরো আমার পিসিদের, আমার পিসির ছেলেমেয়েদের, ওরা সবাই আমার ভিডিও দেখে। আর আশা করি আমার মতো সবারই পুরোনো দিনের কথা মনে পড়ে কখনো হাসি পাচ্ছে, আবার কখনো মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা দুবোন অনেকক্ষণ পুকুরে কাটালাম, কারণ পুরনো স্মৃতিগুলোকে আমরাও চোখের সামনে ভাসতে দেখছিলাম। চলো, অনেক সময় কাটানো হলো, আমি বোনকে নিয়ে চলে এসেছি সোজা আমার শ্বশুরবাড়িতে। ও বাড়ি থেকে বেরোনোর সময় বলেই এসেছিলাম আমরা সোজা এ বাড়িতেই আসবো। তবে বাড়িতে ঢোকার আগে এই কাকাকে একটু ডেকে নিয়ে এলাম। আমাদের বাড়ির সামনে যেহেতু পুজো হচ্ছে, তো সেই পুজোর জন্যে একটা চাঁদা ধার্য করা হয়েছে একশো টাকা করে প্রত্যেকের। তো সেই টাকাটা আমার দেওয়া হয়েছিল না, কারণ এ পাড়াতে তো আমার থাকাই হচ্ছে না, বেশিরভাগ সময়টা ও বাড়িতে থাকছি। তো কাকাকে ডেকে ওই টাকাটা দিয়ে দিলাম। আর তারপর সন্ধ্যাটা দিয়ে আমার শাশুড়ি মাকে ডাকতে গেছিলাম। আমার শাশুড়ির যেহেতু ব্যথা আছে, উনি অনেক ডাক্তার দেখান, তো সেই ডাক্তারের প্রেসক্রিপশানগুলো, ওনার রিপোর্টগুলো আমি বোনকে একটু দেখাতে বললাম। আমি বোনকে আগেই বলেছিলাম যে তুই একটু আমার শাশুড়ি মাকে দেখে দিয়ে যাস, সেই সাথে যদি কিছু ওষুধপত্র লাগে সেগুলো একটু লিখে দিয়ে যাস। তো সেই মতো বোন এখন শাশুড়ি মাকে দেখছেন, আর ওনার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো উনি বোনকে বলছেন, যে প্রেসক্রিপশানগুলো আছে সেগুলো উনি দেখাচ্ছেন। তবে আমার শাশুড়ি মায়ের একটা সমস্যা হলো, ওনার যেহেতু ব্যথা, তো উনি না এক ডাক্তারের ওষুধ ধরে খায় না, একটার পর একটা ডাক্তার চেঞ্জ করতেই থাকে। তো সেই জন্যে অনেক প্রেসক্রিপশান জমে গেছে, আর সেগুলোই একটা একটা করে বোন দেখছে। আসলে যাদের ব্যথা আছে তারা হয়তো প্রত্যেকেই এটা ভাবে যে কোথায় গেলে আমরা একটু ব্যথা থেকে উপশম পাবো, কোন ওষুধটা খেলে আমরা কিছুদিন একটু ভালো থাকতে পারবো।
তবে একটা রোগ হতে যেমন সময় লাগে, সারতেও কিন্তু অনেকটা সময় লাগে। ওদিকে আমি কল থেকে এক বালতি খাওয়ার জল এনে চায়ের জলটা বসিয়ে দিয়ে এলাম। আমি তো তোমাদের সকালেই বললাম আমার হাতের চা আমার বোনের খুব পছন্দ হয়েছে, তো ওকে আমার বাড়িতে আমি চা খাওয়ানোর জন্যেই এনেছি। আর এই সুযোগে ফ্রিতে বোনকে দিয়ে শাশুড়ির চেক আপটাও করিয়ে নিচ্ছি। জানি জানি এই কথাটা কেউ না কেউ তো অবশ্যই বলবে। এতদিনে আমার ব্লগ দেখে তোমরা কতটা আমাকে চিনেছো আমি জানি না, তবে হ্যাঁ, কিছু মানুষের কমেন্টস পড়ে সেই মানুষগুলোকে আমি খুব ভালো করে চিনে গেছি। এদিকে আমার চা তো হয়ে গেছে, তবে বোনের কাজ এখনও হয়নি। তো আমি না তিন কাপ চা করেছিলাম, তো আমার শাশুড়িমা বলছেন উনি উপোস আছেন, যার জন্যে উনি চা খাবেন না। আর এদিকে বোন বলছে ও রান্নাঘরে গিয়ে চাটা খাবে। তবে এদিকে আমার শ্বশুরমশাইও এসেছেন, তো ওনাকে এক কাপ চা আমি দিয়ে দিলাম। আর এখন বোন কাজটা সারুক, তারপরে এই চাটা খাবো। তো এদিকে বোন চলে এসেছে রান্নাঘরে, আর এবার আমরা দুজন চাটা খাই। যবে থেকে বোন আর পিসি ও বাড়িতে এসেছে তবে থেকে সকাল সন্ধ্যা আমি ও বাড়িতেই খাচ্ছি। তার উপরে বোনকে বা পিসিকে আমি নিজে হাতে রান্না করে কিছুই খাওয়াতে পারিনি। তাই ভেবেছিলাম কালকে দুপুরের খাবারটা আমরা বাইরে থেকে খেয়ে আসবো। বোনও রাজি হয়েছিল, তবে বিকালবেলায় যেহেতু আমাদের মন্দিরে যাওয়ার পরিকল্পনা ছিল তাই বাইরে খেতে যাওয়া হয়নি। তো আজকে আবার বোন বলছিল চলো দিদি কোনো একটা জায়গা থেকে রোল খেয়ে আসি। তো ওর খুব ইচ্ছে হয়েছে পনির রোল খাওয়ার। তবে পনির রোল আমাদের বাজারে পাওয়া যায় কি না সেটা আমি জানি না, এগ রোল পাওয়া যায় জানি। তো এদিকে পিসি আর মা চলে এসেছে, কারণ পিসিকে বলে এসেছিলাম তুমি তো আমার শ্বশুরবাড়িতে একবারও গেলে না, একবার একটু ঘুরে এসো আর আমার হাতে চা খেয়ে এসো। পিসি বলেছিল তোর হাতের চা তো সকালে খেলাম। আমি বললাম আমি যে স্পেশাল চাটা বানাই স্পেশাল মশলা দিয়ে সেটা তুমি খাওনি, সন্ধ্যাবেলায় যাবে আমি তোমায় করে খাওয়াবো। সেই সাথে পিসি আমার রান্নাঘরটা শুধু ভিডিওতেই দেখেছে, চাক্ষুষ দেখেনি। আমার পিসি এর আগেও আমার বাড়িতে দুবার এসেছে, তবে যখন পিসি এসেছিল তখন আমার এই রান্নাঘরটা ছিল না। তো এদিকে বাঁশবাগানের ভেতর দিয়ে চাঁদ মামাকে দেখা যাচ্ছিল, আর আমার বোন এই মুহূর্তটুকু ক্যাপচার করেছিল তোমাদেরকে দেখানোর জন্যে। তো এদিকে চাটা হয়ে গেছে, তবে আমার মায়ের জন্যে কিন্তু করিনি। আমার মা তো এমনিতেই দুধ চা খায় না, তার উপরে আজকে লিকার চাটাও খাবে না বলল। আসলে মা বাড়ি থেকে চা খেয়ে এসেছে, পিসিও খেয়ে এসেছে, তবুও আমি করলাম বলে পিসি আরেকবার খাচ্ছে। তোমরা তো জানো আমি কাজে বড্ড ঢিলা, তাই মা পিসির সাথে বসে গল্প না করে আমি টুকটুক করে আমার রোল করার কাজগুলো সারছি। তবে আজকে আমার রোল করার কাজে আমাকে সমানে সাহায্য করছে আমার বোন। কাটাকাটির দায়িত্বটা ও নিয়েছে। ফ্রিজ থেকে যে সবজিগুলো মোটামুটি আমার প্রয়োজন ছিল সেগুলো ওকে দিয়ে দিয়েছি কাটতে। আর এদিকে ফ্রিজে যে পনিরটা ছিল সেটা বের করে এনে আমি ভাবছি পনিরটাকে আজকে একটু ম্যারিনেট করে রাখবো। আজকে একটু অন্যভাবে করার চেষ্টা করছি। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, লবণ, তেল আর সেই সাথে গোলমরিচের গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আমি পনিরটাকে ভালো করে একটু মেখে রাখলাম। এটা খানিকক্ষণের জন্য একটু রেস্টে থাক, তবে মাখতে মাখতে ভেঙেই ফেলেছি।
আর এবার রোলটা করার জন্যে যে আটার লেচিটা আমার প্রয়োজন সেটা আমি একটু রেডি করে রাখি। তো এখানে আমি একটা রুটি আগে বেলে নিয়েছি আর তার উপরে আমি একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি। যেহেতু আমি পনির রোল করব তাই আমি কিন্তু আজকে পুরোটাই ঘি ব্যবহার করব। আর এবার একটা চাকুর সাহায্যে একটুখানি কেটে নিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নিলাম। আর তারপর কি, তারপর হাতের মাঝখানে দিয়ে এটাকে চাপ মেরে আমি লেচি বানিয়ে রাখবো। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি এখনই বেলবো না, এটা খানিকক্ষণের জন্য একটু রেস্টে রাখবো। তো বাকি যে লেচিগুলো ছিল সেগুলোকেও আমি একে একে বানিয়ে নিয়েছি। তো এটা খানিকক্ষণের জন্যে থাক। এদিকে বোন পিসি মা এখন ও বাড়িতে যাচ্ছে। যদিও বোনের যাওয়ার কথা ছিল না, শুধু পিসি আর মায়েরই যাওয়ার কথা ছিল, কিন্তু রাতে দাদার ওষুধ আছে, তো সেই ওষুধটাই বোন একটু দিতে যাচ্ছে। আর ওই ওষুধের ব্যাপারটা না বাড়ির কেউ জানে না, তো সেই জন্যে বোনকে যেতে হচ্ছে। তো পিসি বলছে রাতে আর পিসি আসবে না, কারণ পিসি রাতের দিকে কিছু খায় না। তবে মা বলল মা আর বোন আসবে, সেই সাথে রুদ্রবাবুকেও নিয়ে আসবে। বোন কিন্তু বেশিরভাগ কাটাকাটি সেরে দিয়ে গেছে, তবে টমেটোটা ও কাটতে পারেনি, তাই আমি এখন বসে পড়েছি টমেটোটা কাটতে। টমেটোগুলো কেটে ঘরে এসে আমি একটা শাড়ি পরে নিয়েছি। আমাদের বাড়ির সামনে যেহেতু আজকে পুজো হচ্ছে, আমার শাশুড়ি মা বলেছিলেন ওখানে একবার যেতে। এই দেখো আজ আমাদের বাড়ির সামনে কত লোকজন। গতবার নীল পুজোর ছোট থেকে ছোট বিষয় আমি ক্যামেরাবন্দি করেছিলাম। তবে যাই বলো, ভিডিও করা কিন্তু মুখের কথা নয়, কারণ এই কাজটা করতে গেলে বহু মানুষের বহু কথার সম্মুখীন হতে হয়। হয়তো তোমরা কিছু মানুষ কমেন্টসের মাধ্যমে আমাকে কিছু কথা শোনাও, আবার কিছু মানুষ তো মুখের ওপরেই কত কথা শুনিয়ে দেয়। আজকে যখন ভিডিও করতে করতে বটতলায় আসছিলাম তখন তো একটা দাদা বলেই ফেললো, তোর কি আর কোনো কাজ নেই? আমি বললাম না, আমার এটাও একটা কাজ, এই কাজটা করেও কিন্তু আমি উপার্জন করি, আর তাই আমার কাছে আমার কাজটার যথেষ্ট মূল্য আছে। এই কথাটা দাদা ইয়ার্কির ছলে এর আগেও বেশ কয়েকবার বলেছে, তবে হেসে চলে এসেছি। কিন্তু আজকে আর জবাবটা না দিয়ে পারলাম না, কারণ একান্তে বললে হয়তো কিছু বলতাম না, লোকের মাঝখানে বলেছে তো তাই একটু বেশি গায়ে লেগেছে। কিছু সময় কিছু বিষয় একটু বেশিই বাড়াবাড়ি হয়ে যায়, আর তখন না চুপ থাকা যায় না। আমি কখনো কারো কাছে ভালো হতে চাই না, তবে হ্যাঁ একটা সময় চাইতাম। দু হাজার উনিশ কুড়ি সালের পর থেকে একেবারেই চাই না, আর ভবিষ্যতেও চাইবো না। আমি যেমন তেমনভাবে যদি কোনো মানুষ আমাকে ভালোবাসে তাহলে ঠিক আছে, আর যদি ভালো নাও বাসতে পারে তাতেও সমস্যা নেই। যাই হোক, প্রসাদ খেয়ে ঘরে এসে কড়াইতে একটুখানি তেল দিয়ে তেলের উপরে জিরে দিয়েছি, আর তারপর কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলোকে মিনিট খানেক ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে যে পনিরটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পনিরগুলো যেহেতু বেশ কয়েকদিন আনা হয়েছে সেই জন্যেই মনে হয় আরও ভেঙে গেল, জানো তো। এইভাবে যে ভেঙে যাবে সেটা আমি বুঝতে পারিনি, তবে আশা করি ভেঙে যাওয়ার জন্যে টেস্টের কোনো হেরফের হবে না। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর একটুখানি টমেটোও দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু আস্তে আস্তে একটু ভাজা হোক, যাতে মশলাটা ভালো করে একটু কষে যায়।
এবার লেচিগুলোকে একটুখানি ময়দা দিয়ে বেলে ঘি দিয়ে ভেজে নেব। আমি তো আগেই বললাম, আমি যেহেতু আজকে পনির রোল বানাচ্ছি তাই কিন্তু আমি পুরোটাই ঘি ব্যবহার করব। তো এটা যদি আমি এগ রোল বানাতাম তাহলে কিন্তু আমি ঘি ব্যবহার করতাম না, আমি তেল দিয়ে করতাম। তো এদিকে যে স্টাফিংটা বানিয়েছি পনিরের সেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এবার পরোটাগুলোকে আমি একটু এপিটোপিট করে ভালো করে ভেজে নিই। আজকে যে পরোটাগুলো করেছি আমি যেমন করতে চেয়েছি তেমনই হচ্ছে। আসলে আমি একটু লাচ্ছা পরোটার মতো করতে চেয়েছিলাম, তো ওপরে হালকা হালকা দেখছি একটু ক্র্যাক আসছে, কিন্তু জানি না এটা যখন রোল করব তখন আবার ফেটে যাবে কিনা। তো বোন আর মা এখনও আসেনি, তো ওরা আসার আগে আমি ভাবছিলাম যে সব কাজই সেরে ফেলবো। তো আমার মোটামুটি পরোটাগুলো ভাজা হয়ে গেছে, তবে স্যালাডটার একটু বাকি ছিল। তো আমার কাছে না শসা ছিল, কিন্তু শসাটা খারাপ হয়ে গেছিলো। তো আমি বোনকে ফোন করে বলেছিলাম ও বাড়ি থেকে আসার সময় একটা শসা নিয়ে আসিস। তো বোন নিয়ে এসেছে, সেই সাথে মা ভাইপো তো এসেছে। আর এখন বোনই শসাটা কেটে দিচ্ছে। আর আমি ভাবছি এবার সসটা একটু রেডি করে নিই। তো কালকে করিমপুর থেকে আসার সময় আমি চিলি সস আর কাসুন্দি নিয়ে এসেছিলাম, স্পেশালি আজকে রোলটা করব বলে। তো আমি বেশ খানিকটা টমেটো সস, কাসুন্দি আর চিলি সস ভালো করে মিশিয়ে নিলাম। আর এই সসটা খেতে যে কি ভালো লাগছে সে কথা আর কি বলবো। আগে কোনোদিন আমি এভাবে করিনি, আজ একটু নতুনভাবে করার চেষ্টা করছি। আর এদিকে স্যালাডের মধ্যে আমি ওই একটুখানি লেবুর রস আর একটুখানি বিট নুন দিয়ে দিয়েছি, আর তারপর স্যালাডটাকে ভালো করে মেখে নিয়েছি। তো চলো মোটামুটি সমস্ত জোগাড় হয়ে গেছে। আর এবার চটপট করে রোলগুলোকে আমি একটু রেডি করে নিই, মানে সুন্দর করে একটু সাজিয়ে নিই। জানো তো, আমি খুব একটা কাজে পটু মেয়ে না হলেও না, আমি যার জন্যে যতটুকু করি মন থেকে করার চেষ্টা করি, আর সেই জন্যেই না কখনো কখনো খারাপটাও একটু বেশি লেগে যায়। কেউ যদি আমার কাজ নিয়ে আমাকে দুটো কথা শোনায় সেটা আমি মেনে নিতে পারি, কারণ আমি জানি আমি কাজ ভালো করতে পারি না, তাই আমাকে বলছে। তবে কেউ যদি আমাকে অবিশ্বাস করে, আমার দিকে আঙুল তোলে, তাহলে সেই বিষয়টা মেনে নিতে কিন্তু শুধু আমার কেন, বোধহয় তোমাদেরও খারাপ লাগবে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে একে একে চারটে রোল আমি রেডি করে নিয়েছি। আর রোলগুলো দেখে মনে হচ্ছে যে এগুলো বাড়িতে বানানো। ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে নটারও একটু বেশি। আমার ভাইপো তো ব্যাকুল হয়ে যাচ্ছে, মনি কতক্ষণে তোমার রোলটা বানানো শেষ হবে। তো অবশেষে আমার রোল তো রেডি হয়ে গেছে, আর একে একে ওদেরকে একটু দিয়ে দিচ্ছি। তবে আমার মা রোলটা দেখে বলছে এত বড় রোল আমি খেতে পারবো না, তো সেই জন্যে মা বলছে আমাকে একটু মাঝ বরাবর কেটে দে বাবাই। আর আমার বোনের আশা করি এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে রোলটা কত ভালো হয়েছে খেতে। সত্যিই রোলটা খেতে খুব ভালো হয়েছে, আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো হয়েছে, আর তার থেকেও বেশি প্রশংসা পেয়েছি। তো বোনকে আমি জিজ্ঞেস করছিলাম দোকানের রোল কি এর থেকে খেতে বেশি ভালো হয়? তবে বোন বলল এই রোলটার সাথে দোকানের রোলের কোনো তুলনাই হবে না, এটা পুরো অন্য রকমই হয়েছে। তো বোনের কাছ থেকে এইরকম কমপ্লিমেন্ট পেয়ে আমার তো মনটা ভীষণ খুশি হয়ে গেছে। তো আমার কষ্টটা সার্থক হয়েছে। আমি যখন কিছু রান্না করি নিজে খেয়ে যতটা শান্তি পাই, কাউকে খাইয়ে তার থেকে বেশি শান্তি পাই।
এইটা দোকানের সাথে কোনো কম্প্যারিজন হয় না, তাই না মামি? দোকানের আলাদা, এটা আলাদা। আর এই টেস্ট না, এর কম্পেয়ার হতে পারবে না, এটা আলাদা পুরো।
ওরা যে পনিরটা দেয়
মানে টেস্ট খুবই মানে ডিফারেন্ট, খুবই ভালো লাগছে।
টেস্টটা ভালো লাগছে।
আর দোকানে যেটা হয় সেটা আলাদা।
সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আমাদের রোল পার্টিটা সব থেকে বেশি ভালো হলো, তবে পিসি আসলে আর একটু ভালো লাগতো। তো এখন মা আর ভাইপো বাড়িতে চলে যাচ্ছে, তবে না বোন যাবে না, বোন কিন্তু রাতে আমার কাছেই থাকবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.